বর্ষায় টানা বৃষ্টিতে বেহাল দশা কলকাতা ও সল্টলেকের রাস্তার। যাতায়াতের অযোগ্য হয়ে পড়েছে বিভিন্ন ব্যস্ত রুটের রাস্তা। বর্ষা আসতেই শহরের কঙ্কালসার রাস্তার চেহারা সামনে চলে এসেছে। পূর্ব ও দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ এলাকার রাস্তার অবস্থা বেহাল। টালিগঞ্জের কবরডাঙ্গায় বৃষ্টির জল জমে পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে উঠেছে।
এলাকায় এক প্রকার গর্ত হয়ে গিয়েছে এবং বড় বড় গর্ত, খানাখন্দে ভরা এই রাস্তা। গাড়ির চাকা বা এখানকার যারা পথ চলতি সাধারণ মানুষ রয়েছেন, বিশেষ করে যারা স্কুল পড়ুয়া, তাদের প্রত্যেক মুহূর্তে এই রাস্তা দিয়েই কিন্তু যেতে হয় এবং যার জন্য সমস্যার সম্মুখীন হচ্ছেন প্রচুর মানুষ।
কবরডাঙ্গার বাসিন্দাদের দাবি, সারা বছরই রাস্তা খারাপ থাকে, সাময়িক মেরামত করা হলেও কয়েকদিনের পরেই অবস্থা সেই একই। ফলে এই সব জায়গায় দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন সাধারণ মানুষ।
যা অবস্থা, বৃষ্টি হলে তো যাওয়ার অবস্থাই থাকে না, দেখেন তো খুব অসুবিধা হয়। রোজ এই তো দুদিন আগে করেছে, দুদিন দু চার দিন আগে এই রাস্তাটা করেছে, এই অবস্থাই হাল।
সব সময় এরকম হচ্ছে, কন্টিনিউ এরকম গাড্ডা থাকে, কন্টিনিউ এরকম গাড্ডা, এরকম পরিস্থিতি।
টালিগঞ্জের পাশাপাশি বেহাল অবস্থা গড়িয়ার একাধিক রাস্তার। ইএম বাইপাস সহ আশেপাশের একাধিক রাস্তার অবস্থা কঙ্কালসার।
প্রতি বছরই একই পরিস্থিতি, কোনো উন্নতি নেই। বর্ষাকালে আসলে তখন সবাই তৎপরতা দেখায়।
সারা ওয়েস্ট বেঙ্গলের রাস্তার অবস্থা খারাপ, কোনো জায়গায় রাস্তা এরকম নেই যে রাস্তা ভালো। ওই সব জায়গায়, সব জায়গায় অল কলকাতা বলুন আর অল ওয়েস্ট বেঙ্গল, যেখানে বলবেন স্কুল ইয়ে সব রোজ রোজ। আমার তো অফিস, আমি বাইশ বছর এখানে অফিস করছি, এরকমই দেখছি।
এইরকমই দেখছেন,
টালিগঞ্জ গড়িয়ার মতো বেহালার শিবরামপুরেও প্রায় দু কিলোমিটার রাস্তার অবস্থা শোচনীয়। রাস্তার পাশে রয়েছে স্কুল, হাসপাতাল। বেহাল রাস্তায় দুর্ঘটনা নিত্যদিনের ঘটনা। প্রাণ হাতে করে যাতায়াত করতে হয় রোগী থেকে স্কুল পড়ুয়া সকলকে।
যে এখানে রাস্তার বিস্তর এলাকা জুড়ে কি বেহাল পরিস্থিতি এবং বৃষ্টি হওয়ার ফলে সেই পরিস্থিতি বা সেই জরাজীর্ণ অবস্থা আরও কিন্তু স্পষ্ট হচ্ছে বৃষ্টির জল পড়ার পর।
বছর কুড়ি ধরে দেখছি এরকমই, বর্ষার সময় এরকমই হয়।
এখানে সারানো বা মেরামত হয় না?
হ্যাঁ, মেরামত হয়, আবার এই রাস্তাটা নিচু বলে এসে জল দাঁড়ায়, ড্রেন ক্লিয়ার নেই।
ভয়াবহ অবস্থা থাকবে যতদিন না বৃষ্টি কমবে। বৃষ্টি কমবার দশ দিন বাদে আপনি এসে আমাকে প্রশ্ন করবেন। সব জায়গায় রাস্তার প্রবলেম হচ্ছে জলের জন্য। জল বন্ধ হয়ে গেলে আমরা দশ দিনের মধ্যে সব রাস্তা করে দেবো।
কলকাতার পাশাপাশি সল্টলেকের বিভিন্ন গুরুত্বপূর্ণ রাস্তার অবস্থাও বেহাল। লাবণী আইল্যান্ড থেকে বেঙ্গল কেমিক্যালস পর্যন্ত রাস্তার অবস্থা শোচনীয়। তেরো নম্বর ট্যাঙ্ক সংলগ্ন রাস্তার অবস্থাও বেহাল।
সল্টলেকের একাধিক জায়গায় গুরুত্বপূর্ণ স্কুল, হাসপাতাল থেকে শুরু করে একাধিক গুরুত্বপূর্ণ অফিস রয়েছে। সেই সমস্ত জায়গায় পৌঁছতে গেলে একেবারে তাদের কিন্তু এই ভাঙাচোরা রাস্তা, খানাখন্দে ভরা সেই রাস্তা দিয়ে যেতে হয়। একেবারে সাধারণ পথ চলতি মানুষ তারা দীর্ঘদিন ধরে এই অভিযোগ কিন্তু করে আসছে, তারপরেও কিন্তু একেবারে এই সমস্যা তাদের সমাধান হচ্ছে না বলে এমনও অভিযোগ রয়েছে। এবং দীর্ঘদিন ধরে তাদের এই যে অভিযোগ, কবে হাল ফিরবে, কবে সারাই হবে এই রাস্তা, কবে মেরামত হবে এই রাস্তা।
এই রাস্তাটা চার থেকে পাঁচ বছরের উপর এই রাস্তাটা খারাপ।
আপনি যদি তেরো নম্বর ট্যাঙ্ক থেকে বিদ্যাভবনের স্কুলের দিকে যান, এই রাস্তাটা দশ বছরের উপর দায়িত্ব নিয়ে বলছি, দশ বছরের উপর রাস্তাটা খারাপ, কেউ সারায় না, কেউ সারালেও ঠিক মতো সারায় না। এই এই দুটো রাস্তা কোনোদিন সারানো হয়নি।
ভরা শ্রাবণে কঙ্কালসার অবস্থা শহরের রাস্তার। উত্তর থেকে দক্ষিণ একাধিক গুরুত্বপূর্ণ রাস্তা বেহাল। কবে হুঁশ ফিরবে প্রশাসনের, নেই কোনো উত্তর। সঞ্জনা সরকার ও বিধান নস্করের রিপোর্ট, NKTV Bangla.